একই কাণ্ড, সোশ্যাল মিডিয়ায় প্রেমের টানে অরুণাচল প্রদেশ থেকে শিলিগুড়িতে ছুটে এলো প্রেমিক। এরপর চা বাগান এলাকায় প্রেমিকার সাথে দেখা হতেই গ্রামবাসীদের অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার হলো ভিন রাজ্যের প্রেমিক মোহাম্মদ সাহিল। তার বাড়ি অরুণাচল প্রদেশ এবং শিলিগুড়ির প্রধাননগর এলাকার বাসিন্দা এক তরুণীর সাথে সোশ্যাল মিডিয়ায় এক বছর ধরে পরিচয়। এরপর বন্ধুত্ব প্রণয়। বিগত এক বছরে প্রণয় অনেক দূর গড়িয়ে যায়। এরপর প্রেমিকার টানে অরুণাচল প্রদেশ থেকে যুবক চলে আসে নিউ জলপাইগুড়ি স্টেশনে। এরপর নিউ জলপাইগুড়ি এলাকায় একটি হোটেল ভাড়া নেয়। এরপর প্রেমিকাকে ওই হোটেলে ফোন করে প্রেমিক। এরপর ওই নাবালিকাকে নিয়ে শিলিগুড়ির চাঁদমণি চা বাগান এলাকাতে যায়। অভিযোগ, ওই চাঁদমণি চা বাগান এলাকাতেই শারীরিক সম্পর্ক করছিল তারা। এই দৃশ্য দেখে ফেলে এলাকার লোকজন। তারা ওই কিশোরী এবং যুবককে আটক করে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে ছুটে আসে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানার পুলিশ। পুলিশ গিয়ে দুজনকেই স্থানীয় বাসিন্দাদের হেফাজত থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। দুজনের কাছ থেকে বিস্তারিত জানার পর ডাকা হয় কিশোরীর পরিবারের লোকজনকে। এরপর ওই কিশোরীর স্বাস্থ্য পরীক্ষা করানো হয় এবং বিষয়টি জানানো হয় সিডব্লিউসিকে। অপরদিকে যুবককে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার ওই যুবককে শিলিগুড়ি আদালতে পাঠায় মাটিগাড়া থানার পুলিশ। জানা গিয়েছে, ওই কিশোরী এবারের মাধ্যমিক পরীক্ষার্থী। একই কাণ্ড, সোশ্যাল মিডিয়ায় প্রেমের টানে অরুণাচল প্রদেশ থেকে শিলিগুড়িতে ছুটে এলো প্রেমিক। এরপর চা বাগান এলাকায় প্রেমিকার সাথে দেখা হতেই গ্রামবাসীদের অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার হলো ভিন রাজ্যের প্রেমিক মোহাম্মদ সাহিল। তার বাড়ি অরুণাচল প্রদেশ এবং শিলিগুড়ির প্রধাননগর এলাকার বাসিন্দা এক তরুণীর সাথে সোশ্যাল মিডিয়ায় এক বছর ধরে পরিচয়। এরপর বন্ধুত্ব প্রণয়। বিগত এক বছরে প্রণয় অনেক দূর গড়িয়ে যায়। এরপর প্রেমিকার টানে অরুণাচল প্রদেশ থেকে যুবক চলে আসে নিউ জলপাইগুড়ি স্টেশনে। এরপর নিউ জলপাইগুড়ি এলাকায় একটি হোটেল ভাড়া নেয়। এরপর প্রেমিকাকে ওই হোটেলে ফোন করে প্রেমিক। এরপর ওই নাবালিকাকে নিয়ে শিলিগুড়ির চাঁদমণি চা বাগান এলাকাতে যায়। অভিযোগ, ওই চাঁদমণি চা বাগান এলাকাতেই শারীরিক সম্পর্ক করছিল তারা। এই দৃশ্য দেখে ফেলে এলাকার লোকজন। তারা ওই কিশোরী এবং যুবককে আটক করে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে ছুটে আসে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানার পুলিশ। পুলিশ গিয়ে দুজনকেই স্থানীয় বাসিন্দাদের হেফাজত থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। দুজনের কাছ থেকে বিস্তারিত জানার পর ডাকা হয় কিশোরীর পরিবারের লোকজনকে। এরপর ওই কিশোরীর স্বাস্থ্য পরীক্ষা করানো হয় এবং বিষয়টি জানানো হয় সিডব্লিউসিকে। অপরদিকে যুবককে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার ওই যুবককে শিলিগুড়ি আদালতে পাঠায় মাটিগাড়া থানার পুলিশ। জানা গিয়েছে, ওই কিশোরী এবারের মাধ্যমিক পরীক্ষার্থী।
হ্যাঁ স্যার।